আল হুরুফুল আমিলাতু, আমলকারী হরফ, আমলকারী হরফ, আমল ফিল ইসিম, আমল ফিল ফেল। আল হুরুফুল আমিলাতু, আমিলা মানে আমল করে, আল হুরুফ মানে হরফ অব্যয়, যেগুলো হরফ আমল করে। আমল করে কি করে? জবর দিতে পারে, জের দিতে পারে, পেশ দিতে পারে। তো যেগুলো হরফ আমল করে সেগুলো কত প্রকার? দুই প্রকার। হয় সেটা এসিমের মধ্যে আমল করবে, না হয় সেটা ফেলের মধ্যে আমল করবে। এই জায়গায় আবার একটু লেখা দিয়েছি মোজারে, মাঝির মধ্যে আমল হয় না। কেন হয় না? কে পড়তে পারবে এটা? কে বলতে পারবে? মাঝি, আমি এখানে ছোট করে মোজারে লেখা দিয়েছি। হরফটা মাঝির মধ্যে আমল করতে পারবে না কেন? মাঝি মাবনি না? আসল মাবনি কয়টি? ফেলে মাঝি মাবনি মানে কি অটল না, গয়ের না? ভুলে গেছেন কেন তাহলে? তাহলে ফেলে মাঝির মধ্যে আমল করবে না, শুধু ফেলে মোজারের মধ্যে করবে। এই জন্য বলেন তাহলে যে সকল হরফ এসিমের মধ্যে আমল করে সেগুলো আমরা অলরেডি পড়ে ফেলেছি। দেখেন পাঁচ প্রকার। আল হুরুফুল জার, হরফে জার কি করে? কাকে জের দেয়? ইসিমের শেষে বা শেষ অক্ষরে জের দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেগুলো কতটি? কি কি? এই যে ফি আসছে না এখানে, ফি ফি, এই ফিল ইস মু দিব না জের দিব?
কেন জের দিব? এই যে ফিটা হরফে জার আসছে, মাশাআল্লাহ, বুঝতেছেন তার মানে। তাহলে কিছু হরফ আছে আমল করবে এসিমের মধ্যে, আবার কিছু হরফ ফেলের মধ্যে আমল করবে। তো ফেলের মধ্যে আমল আমরা এখনো শিখিনি, এটা 2 নাম্বারে, কিন্তু আমরা 1 নাম্বারটা অলরেডি শিখে ফেলেছি। কোন কোন হরফ ফেলের মধ্যে এসিমের মধ্যে আমল করে সেগুলো আমরা অলরেডি জেনে গিয়েছি, আলহামদুলিল্লাহ। সেগুলো আমরা কি করেছি? জেনে গিয়েছি। এই যে ফি এদিকায়, এই যে ফিল, এই যে ফিটা এসে কি করলো? এসিমের শেষে এই যে জের দিল। তাহলে আল হুরুফুল আমিলাতু ফিল ইসমি কত প্রকার? 5 প্রকার। এগুলোর নাম শুধু বলবো, আর আমরা অলরেডি সবই জেনেছি আলহামদুলিল্লাহ। হারফে জার, হারফে মুশাব্বা বিল ফেল, মাওয়ালা মুশাব্বাতানি বিলাইসা, লাল্লাতি লিনাফিল জিনসি, হুরুফুন নিদাইয়া, ইয়া আয়া ইয়া আয়া হামজায়ে মাফতুহা আ আ। কোনই না, কোন না, এটা লাইনাফি বলেন লাল্লাতি লিনাফিল জিনসি, শুধু একটা লা। আর আল হুরুফুল জার, আল হুরুফুল মুশাব্বাতু বিল ফি'লি, মা ওয়ালা আল মুশাব্বাতানি বিলাইসা, লাল্লাতি, আরেকটু আসতে, লাল্লাতি লিনাফিল জিনসি, হুরুফুন নিদা, হরফে জার, হরফে মুশাব্বা বিল ফিল, মা ওয়ালা মুশাব্বাতানি বিলাইসা, লাইনাফি জিন্স, হরফে নিদাম, হরফে জার 17টি, বাও তাও কাফলাম ওয়াও মুনজু মুসকালাম, রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, হরফে মুশাব্বা বিল ফেল 6টি, আমাদের গণনায় 7টি, প্রকৃতপক্ষে 6টি। ইন্না আন্না কান্না লাকিন্না লাইতালা আল্লাহ মায়ে কাফা মা ওয়ালা আল মুশাব্বাতানি বিলাইসা মা লা লাইসা। মা মানে নানি নাই ও নানা, লাল্লাতি লিনা ফিল জিনসি লাই নফি জিন্স, কোনই না কোনই না, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনই মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনই প্রভু নেই, লা রাজুলা কোনই মানুষ নাই, লা জরিফা কেউ চালাক নাই, লা নিহায়াতা কোনো শেষ নাই, মানে কি সীমাহীন, লা হাদ্দালাহু তার কোনো সীমা নেই, তাই না? তাহলে লা মানে কি? কোনই কোনই কোনই, আরেকটু শক্তি দিয়ে কেউ নাই কেউ নাই কেউ নাই। আমার ছেলে বলে যে দাদা মরে গেছে, দাদি মরে গেছে, তাহলে তো কেউ নাই কেউ নাই, তো কেউ নাই কেউ নাই, সারাদিন ঘরের মধ্যে থাকে তো মনে করে যে কেউ নাই, তো সবাই মরে গেছে, সবাই, কাউকে যে দেখতে পায় না, বলে সবাই মরে গেছে। তো ঠিক আছে বলেন, হরুফুন নিদা, হরুফুন নিদাইয়াতু, হরফে নিদা 5টি। ইয়া আয়া হায়া আয় হামজায়ে মাফতুহা আ আ, ওহে কি গো ও গো ওই শোনো এই এই হ্যালো হেই হেই, এগুলো, তাই না? তাহলে হরফে নেদা কে বলতে পারবে বলেন তো? আপনি বলেন, জোরে বলেন।
হরফে নেদা ইয়া হায়া আয়া আই হামজায়ে মাফতুহা, ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা, হরফে নেদা।